সাইকেল নিতে আসলে ব্র্যান্ড।
উদ্ধার কাজ আছে।
হ্যাঁ, ও টাকা শোনা তো ঠিক আছে।
ভাই, সকালে দিনে পানি আসিল না ভাই, সকালে তো পানি আসিল না, সকালে দিনে পানি আসিল না।
সকালে না, আবার রাত দশটার সময় দোকান ধরে, ও সকাল দশটার সময় দোকান ধরে, রাইতে মাল দোকান।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় ভিউয়ার্স, আমি বর্তমানে অবস্থান করছি কুলাউড়া উপজেলার টিলাগাও টিলাগাও ইউনিয়নের টিলাগাও বাজারে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সকালে কিন্তু এখানে তেমন পানি ছিল না। হঠাৎ ভাই কটার সময় ঢুকছে পানি?
এদিকে আইছে মনে হয় সাড়ে দশটা এগারোটা।
সকালে কিন্তু এখানে তেমন পানি ছিল না। এখন বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন পুরো আটু পানি। আমরা ঠিক টিলাগাও বাজারে অবস্থান করছি এবং কিছু বৃষ্টি শুরু হয়ে গেছে। এখন অবস্থান আমরা দেখতে পাচ্ছি এখানে উপস্থিত রয়েছেন কুলাউড়া ছাত্র পরিষদের সভাপতি, ওনারাও রয়েছেন এবং অন্যান্য মানুষরা। সব দোকানপাট কিন্তু ওরা বন্ধ বন্ধ করে দিয়েছে এবং অনেক দোকানের শিক্ষা ব্যবসা ব্যবসা
আমি সকাল দিন আমার দোকান বন্ধ দিকে, আমার দোকান বন্ধ।
হ্যাঁ ব্যবসা ব্যবসা প্রতিষ্ঠানে তা ভিতরে কিন্তু পানি ঢুকে গিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যত সময় যাচ্ছে ততই কিন্তু এখানের
ভাই Kulaura ভাই
কিন্তু আপনারা কোনো কাজে আইছেন এখন দেখার লাগে?
না, দেখার লাগে বলতে কেউ সহযোগিতা লাগলে বা উদ্ধার কাজের লাগে আমরা আছি। আমরা ইসলাম, আমরা টিম আসলো। বর্তমানে আমরা সারাদিন থেকে তো সবাই কাজ করছি গেছেন কি
খাল খাল কথা জিজ্ঞাসা আমার বাড়ি থেকে আমাদের ধরে আনছে।
ভাই, কিছু লাগলে হ্যাঁ, কোনো জিনিসপত্র আনা লাগলে বা মানুষ আনা লাগলে আমরা আছি গিয়ে আনবো, সমস্যা না, আমরা রেডি।
আপনি তো গ্যাস লাগা লাগেন না।
আছে নি ভাইয়া কাজ?
উদ্ধার কাজের লাগে হইলে আমরা পুরো ছাত্র পরিষদের সব রেডি।
সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমি বর্তমানে অবস্থান করছি কুলাউড়া উপজেলার টিলাগাও ইউনিয়নে। সকালে যখন এখানে আমরা প্রথমে আসছিলাম তখন কিছু এখানে কোনো পানি ছিল না, তখন ইউনিয়নে পর্যন্ত কোনো পানি উঠেনি। এখন বর্তমানে দেখতে পাচ্ছি আমরা প্রায় বাজারেই কিন্তু আটু পানি উঠেছে, আপনারা দেখতে পাচ্ছেন। সুপ্রিয় ভিউয়ার্স, কে কোথা থেকে আমার সাথে যুক্ত হয়েছেন সবাই কমেন্ট করে জানিয়ে দেবেন। এবং আমরা দেখতে পাচ্ছি অনেকটা বৃষ্টির ফুটা, বৃষ্টি শুরু হয়ে গিয়েছে।
সরাসরি আমি অবস্থান করছি কুলাউড়া উপজেলার টিলাগাঁও ইউনিয়নে, ঠিক টিলাগাঁও বাজারে আমি অবস্থান করছি। আপনি দেখতে পাচ্ছেন অনেক ব্যবসা ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে, সবগুলোর ভিতরে কিন্তু পানি ঢুকে গিয়েছে এবং এখানে কাজ করছে বাংলাদেশ সেনাবাহিনী এবং ফায়ার সার্ভিস, কুলাউড়া স্টুডেন্টরাও কাজ করছে। কুলাউড়া সকালে আমরা দেখতে পেরেছি যে কুলাউড়া উপজেলার কুলাউড়া মুক্ত স্কাউট গ্রুপ, নবীন শক্তি স্কাউট গ্রুপ, তারা কিন্তু উদ্ধার কাজ করে গিয়েছে এবং এখন পর্যন্ত উদ্ধার কাজ চলছে। উদ্ধার কাজ চালিয়ে যাচ্ছে সেনাবাহিনী এবং ফায়ার সার্ভিসের লোকেরা। বর্তমানে স্পিড বোট সেনাবাহিনী না সাত থেকে আটটা নিয়ে এসেছে এবং কুলাউড়া থেকে চারটি নৌকা এই টিলাগাঁও আনা হয়েছে। আমরা এখন দেখতে পাচ্ছি যে কুলাউড়া ছাত্র পরিষদের সভাপতি আতিকুর রহমান আরিয়ান, ওনার সাথে কিছু জানার জানার চেষ্টা করবে। কুলাউড়াতে কি আইছে, কোন উদ্দেশ্যটা একটু জানিয়ে জানিয়ে দিতা।
বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। Priyo Kulauraবাসী, আপনারা সকলেই জানেন যে টিলাগাঁও মনু নদীর একটি বাঁধ ভাঙ্গার কারণে টিলাগাঁওয়ে এই পরিস্থিতি, বন্যার পরিস্থিতি। আজকে আমরা দেখতে পাচ্ছি যে টিলাগাঁও বাজারেও বন্যা, হাঁটু পানি, প্রায় হাঁটুর নিচ নিচ অব্দি পানি। আমরা এখানে এসেছি, আমাদের মূলত উদ্দেশ্য হচ্ছে, আমরা প্রথম উদ্দেশ্য হচ্ছে আমরা যে সকল মানুষেরা দিন থেকে অনেক সামাজিক টিম এবং বিভিন্ন টিম কাজ করে যাচ্ছে মানুষকে উদ্ধার করার, আমরাও সেই উদ্দেশ্যে এসেছি যে আমরাও আগে আমাদের মানুষ এসেছিল, আমরা আমি হয়তো একটু আগে এসেছি। আমরা এসেছি যে কোনো মানুষের কোনো প্রয়োজন হলে বা কারো বাড়িতে বৃদ্ধ মানুষ বা অথবা বাচ্চা কাচ্চা থাকলে আমাদের আমরা তাদের আমাদের কাছে সহযোগিতা চাইলে আমরা উদ্ধার করে নিয়ে নিয়ে আসতে পারবো। আমরা আপনারা ইতিমধ্যে দেখেছেন যে আমাদের পেজে রয়েছে আমাদের সকলের নাম্বার। আপনারা যে কোনো পরিস্থিতিতে আমাদেরকে কল দিতে কল দিলেই আমরা কুলাউড়া থেকে চলে আসবো আপনাদেরকে উদ্ধার করতে। আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী ছাত্রদের নিয়ে বা আমার বন্ধু বান্ধব যারা আছেন এখানে উপস্থিত, ছাত্র পরিষদের সভাপতি ইমদাদুল হোসেন ইমরান, সাধারণ সম্পাদক রাহাত আহমদ নাজমুল, সহ সাংগঠনিক সম্পাদক রনি, জয়েন্ট সহ সাধারণ সম্পাদক ইফতিয়ার রহমান ইফতি সহ সৌরভ, কোষাধ্যক্ষ আমার বড় ভাই তানিম তানিম ভাই সহ আমরা সকলে এখানে আছি। আপনারা যদি কোনো রকমে কোনো সহযোগিতা প্রয়োজন হয় বা কাউকে উদ্ধার কাজের জন্য প্রয়োজন হয় তাহলে আমাদেরকে বলবেন, আমরা সবসময় রেডি। আমাদের সাথে অনেক টিম কাজ করছে, আমরা দেখতে পাচ্ছি কুলাউড়া অনেক টিম কাজ করছে, স্কাউট, বিভিন্ন সামাজিক সংগঠন সহ অনেকেই কাজ করছে।
ভাই ভাই
আপনারা সকলের জন্য দোয়া করবেন, আমরা আছি সকলের পাশে।
একটা একটা মিনিট কইয়া দিবা ভাই।
সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কুলাউড়া লংলা শতাব্দী স্কাউটরাও কিন্তু এবং রবির বাজারের
ভালো আছেন ভাই? কি অবস্থা?
আমরা সব সেম টিম, স্টুডেন্ট সোসাইটি।
স্টুডেন্ট না?
কোন সময় আইছো?
সুপ্রিয় ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছি এখানে রবির বাজারের স্টুডেন্ট সোসাইটির স্টুডেন্ট, ওনার কাছ থেকে কিছু জানার চেষ্টা করব।
আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা যেমনটি দেখছিলেন আসলে কুলাউড়া উপজেলার কয়েকটি এলাকা কিন্তু বন্যার পানিতে প্লাবিত হয়েছে। বিশেষ করে মিয়ারপাড়ার যে এলাকাটি রয়েছে সেই এলাকায় হাজার খানেক মানুষ পানিবন্দী হয়ে তাদের দুর্ধর্ষ অবস্থা, তারা কিন্তু জীবনের সাথে পাঞ্জা লড়ছেন। আসলে আমরা আজকে দেখেছি তাদের করুণ সেই আর্তনাদ খুব কাছ থেকে, মানুষরা অনেকটা জীবন ঝুঁকিতে রয়েছেন। আজকে সারাদিনই সেনাবাহিনী সহ কুলাউড়ার team, student student movement team এবং সামাজিক সংগঠনগুলো এবং বিশেষ করে রবিরবাজার স্টুডেন্ট সোসাইটির টিমগুলো সারাদিনই কাজে ব্যস্ত ছিল, বিশেষ করে উদ্ধার কাজে।
বিভিন্ন সামাজিক সংগঠন।
এবং আমরা ইতিমধ্যে কিছুক্ষণ আগে আমরা স্টুডেন্ট সোসাইটির পক্ষ থেকে কিছু শুকনা খাবার এনেছিলাম, সেগুলো আমরা বানবাসী মানুষদের ঘরে ঘরে পৌঁছে দিয়েছি। এবং বিশেষ করে এই লাইভটি যারা দেখছেন, যে যেখান থেকে দেখুন, আপনাদের কাছে একটি অনুরোধ থাকবে, আপনারা লাইভটি শেয়ার করে দিবেন। আর বিশেষ করে দেশ বিদেশে যারা প্রবাসী রয়েছেন, রেমিটেন্স যোদ্ধা বাইরে রয়েছেন, আপনারা যে যেরকমভাবে দেশকে পুনর্গঠনে আপনারা অংশগ্রহণ করেছেন, ঠিক সেইভাবে আপনারা বন্যার্ত মানুষের পাশে দাঁড়াবেন। এই এখনই সময় মনুষ্যত্বের পরিচয় দেওয়া। আর আমি কিছু বলবো না, বেশি কিছু বলার সময়
আর সকালে তো তেমন পানি আসিল না, আমরা তো দেখছি।
তেমন পানি আছে না, এখন পানি একটু বেশি হয়ে গেছে।
ওকে, হ্যাঁ, ধন্যবাদ।
ওটা ঠিক আছে, ভালো থাকবেন।
কাজ আছে,
আমরা আছি, কোনো সমস্যা হলে আমরা আছি। হ্যাঁ,
এখন না, আমরা তো আইছিলাম সকালে, এখন যাইরাম।
আচ্ছা, এখন যাও, কোনো আমরা আছি, সমস্যা হলে ফোন দিও।
বর্তমানে আছি, কালকে সকালে আবার।
সুপ্রিয় ভিউয়ার্স, দেখতেই পারছেন যে এখানে রবির বাজারের স্টুডেন্টরাও কিন্তু এখানে কাজ করছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং সেখানে ব্যবসা প্রতিষ্ঠানের ভিতরে পানি ঢুকে গিয়েছে। আমরা সকালে দেখেছি এখানে কিন্তু কোনো পানি কিন্তু আমরা বন্যার পানি কিন্তু ঢুকে নাই। সন্ধ্যা বিকাল থেকে কিন্তু এখানে আটু পানি হয়ে গিয়েছে টিলাগাঁও বাজারে।
স্টুডেন্ট সোসাইটি নবীবাজার আজকে পুরো দিন থেকে তাদের জীবনের ঝুঁকি নিয়ে মানুষের উদ্ধার কার্যক্রম করেছে। আপনারা অনুলিপি এবং কুলাউড়ার ক্রীড়াঙ্গন পরিবারের ভিডিওতে দেখতে পারবেন স্টুডেন্ট সোসাইটি রবির বাজারের প্রত্যেকটা কর্মী তারা জীবনের ঝুঁকি নিয়ে কাজ করেছে। ইভেন আমরা যখন চারজন সঙ্গী হারিয়ে গেছিলাম তখন আমাদের টিমের একজন সিনিয়র সদস্য শাহিন ভাই হাও মাও করে
তোমরা হবাই যাইও ভাই,
যাইরাম যাইরাম। এবার কি পানি কেমন, এবার কেউ আসেনি?
কান্না ছিল।
সেনাবাহিনী এরা আছে।
আসেনি? আচ্ছা যাও, ওকে। আমরা আমরা বাজে করে করে দিলাম। আমরা দুপুরবেলা আমরা জানি যে বক্সিমল বাদে বক্সিমলে একজন শিশু, নয় বছরের শিশু পানিতে পড়ে মারা গিয়েছে। তো সবাই নিজের বাচ্চা, ভাই বোন, ভাতিজা সবাইকে কিন্তু একটু খেয়াল করে রাখবেন।
এবং যারা প্রবাসীরা রয়েছে একটু বন্যার্থের মধ্যে কিছু সহযোগিতা করার অনুরোধ করছি। সকাল থেকেই কিন্তু কাজ করছে রবির বাজার স্টুডেন্টরা, আপনারা দেখতে পাচ্ছেন তারা কিন্তু অনেক শুকনা খাবার এখানে দিয়েছে। আমি বর্তমানে অবস্থান করছি সরাসরি টিলাগাঁও ইউনিয়ন টিলাগাঁও বাজারে। এখানে রয়েছে কুলাউড়া থেকে এসেছেন কুলাউড়া ছাত্র পরিষদের সাংগঠনিক সম্পাদক এবং সভাপতি, সেক্রেটারি সবাই এখানে উপস্থিত হয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন অনেকের ব্যবসা প্রতিষ্ঠানে কিন্তু পানি ঢোকা শুরু হয়ে গিয়েছে এবং বৃষ্টি, হালকা হালকা বৃষ্টি পড়ছে। যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন সবাইকে Priyo Kulaura পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি এবং আবারও বলছি, বিদেশি প্রবাসী যারা রয়েছেন দয়া করে একটু বন্যার্থের মানুষের পাশে দাঁড়ান। এই এই আমি এখান থেকেই বিদায় নিচ্ছি এবং পরবর্তী নতুন লাইভ নিয়ে আপনাদের সাথে যুক্ত হব। আসসালামু আলাইকুম।